প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
মায়েরা উলুধ্বনি,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার যাই বলি হারে ও তার তরঙ্গ ভারে,
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। ওই প্রেম তরঙ্গে দিচ্ছেন সাঁতার গোলক বিহারী।
বন্যার যাই বলে হরি, ও তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলকি বিহারে।
ও তার সঙ্গে প্রভু হরি বল বলে রে, সঙ্গে প্রভু,
হরি বল বলে রে সঙ্গে প্রভু,
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারি সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
হরি নামের বন্যা মহাপ্রভু নিয়ে এলেন আমাদের এই বাংলার মাঝে। এই বন্যাটা কেমন কেমন বন্যা জানো? বলছে এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি না মানুষ শুকনাতে তলায়।
ডুবলো নদের নারী পুরুষ জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো যাদের নারী পুরুষ জাতের বিচার নাই।
ও মায়েরা, বন্যা দেখেছো? বন্যা একটু কথা বলো, চুপচাপ বসে থেকো না, চুপ করে বসে থাকলে ঘুম আসবে। বন্যা দেখেছো? কি গো মায়েরা, বন্যা দেখেছো?
হয় তোমাদের এখানে চন্দনপুরে বন্যা হয় নাকি? হয় না? মাঠে আসতে গিয়ে মাঠের যে অবস্থা দেখলাম, মনে হচ্ছে তো বন্যায় সব জলে ডুবে যায় হয়তো। হয় না? যাক বা, তোমরা ভালো জায়গাতেই আছো। আর এই সুন্দরবন এরিয়ায় থেকে বন্যা হয় না, এটা খুব মানে ভাগ্যের ব্যাপার। কিন্তু আমি বন্যা দেখেছি জানো তো মা, কারণ আমার বাড়ি হচ্ছে বীরভূম জেলার ইলামবাজার। বীরভূমে গেছেন কেউ? বীরভূমে গেছেন? ওই তো বাবারে, অনেকেই গেছে তো। এই জয়দেবের মেলা, তারাপীঠ, শান্তিনিকেতন, হ্যাঁ হ্যাঁ সবাই ঘুরে এসেছে। হরিবল। তা ওই যে জয়দেবের মেলা, ওই জয়দেবটা আমাদের ইলামবাজার ব্লকেই পড়ে। তা ইলামবাজার অজয় নদীটা পেরোলেই ইলামবাজার। তা যেহেতু নদীর ধারে থাকি, ছোটবেলায় দু একটা বন্যা আমিও দেখেছি। আবার আমার যেখানে বিয়ে হয়েছে জানো তো, ওই ইলামবাজার থেকে 5 কিলোমিটার যেতে হয়, খুব বেশি দূরে না। কিন্তু সেইখানে আবার নদীর জল একেবারে গ্রামের ভিতরে চলে আসে। বন্যা যদি হয়, জল যদি একটু বেড়ে যায় একদম গ্রামের ভিতরে। আমাকে এখনো প্রকোপে পড়তে হয়নি যদিও, তবে শুনেছি সেখানে নাকি বন্যা খুব তাণ্ডব করে, ঘর বাড়ি নাকি সব ভাসিয়ে নিয়ে চলে যায়। আবার জলের সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে আমার, বুঝলে তো। আবার আমার যিনি কর্তা, উনি আবার আছেন মার্চেন্ট নেভিতে। তা ওনাকে আবার 6 মাস জাহাজে জলেই থাকতে হয়, এখনো উনি জলেই আছেন। তা জলের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক হয়েছে, বুঝলে তো। তা যে কথাটা বলছিলাম, বন্যা আমি দেখেছি, তোমরাও না দেখলেও তোমরা তো বন্যার এরিয়াতেই থাকো, আশেপাশে অনেক জায়গায় বন্যা দেখেছো, বন্যার কথা শুনেছো। কিন্তু এমন কি কোথাও কোনো বন্যার কথা শুনেছো যেখানে জল নাই অথচ মানুষ তলিয়ে যাচ্ছে? কি গো, এরকম বন্যার কথা শুনেছো নাকি, যে জল নাই অথচ মানুষ সবাই হাবুডুবু হাবুডুবু খাচ্ছে? এই রকম যদি বন্যা দেখতে হয় তাহলে যেতে হবে নবদ্বীপে। মায়াপুরে যাবেন, দেখবেন কোথায় কোথায় থেকে ভক্তরা এসেছে, কোথায় আমেরিকা, কোথায় ইংল্যান্ড, কোথায় রাশিয়া, কোথায় জাপান, কোথায় অস্ট্রেলিয়া, কত কত দেশ থেকে মানুষরা এসে দুটি বাহু তুলে হরিনামে এমন ভাবে পাগলের মতো নৃত্য করছে, দেখে বোঝা যায় জল নাই অথচ এই প্রেমের বন্যায় একদম হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে বাবা সাধুগুরু বৈষ্ণবের কৃপায় এই গত বছরে জুলাই মাসে আমি গেছিলাম লন্ডনে kirtan পরিবেশন করতে। আপনারা হয়তো অনেকেই ইউটিউবে দেখেছেন, এই গৌর গোপাল গৌর সেও গেছিল। তা সেখানে আমরা 40 দিন ছিলাম, 40 দিন ইউকে লন্ডনে ছিলাম। সেখানে 4টি জায়গায় কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল, স্কটল্যান্ডের এডিনবার্গ আর ইংল্যান্ডের ম্যানচেস্টার, বার্মিংহাম আর পোর্টসমাউথ। এই 4টি বড় বড় শহরে কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। 40 দিন সেখানে ছিলাম। এবার সেখানে যখন kirtan গাইতে গেলাম, কি বলবো বাবা, মানে খুব গর্ব হচ্ছিল জানেন তো, সৌভাগ্য নয়, খুব গর্ব হচ্ছিল।
কারণ যারা আমাদের দেশকে 200 বছর শাসন করেছে, তাদের দেশে গিয়ে মহাপ্রভুর কীর্তন প্রচার করছি, তারা হরিনামে ধুলাই লুটিয়ে গড়াগড়ি দিচ্ছে। এর থেকে বড় গর্ব আমাদের বাঙালিদের কি হতে পারে, তাই না? তা যেটা অবাক লাগলো যে বাঙালি যারা রয়েছে তারা তো হরিনাম করছেই, কিন্তু জানো তো মা, ওই দেশের কত সাদা মানুষ, তারাও কিন্তু তিলক সেবা করে গলায় তুলসীর মালা পরে ধুতি চাদর গলায় দিয়ে খোল করতাল নিয়ে এমন ভাবে পাগলের মতো হরিনামের নৃত্য করছে। দেখে বোঝা যায় মহাপ্রভুর এই প্রেমের বন্যায় কতখানি তারা ডুবেছে। তা যেটা অবাক করা বিষয়, যারা আমাদেরকে মদ খাওয়া শেখালো, যারা আমাদেরকে সিগারেট খাওয়া শেখালো, যারা আমাদেরকে প্যান্ট শার্ট পরা শেখালো, তারা সব কিছু ছেড়ে দিয়ে হা গৌর কিছু চাই না বলে, হা নিতাই কিছু চাই না বলে ধুলাই লুটিয়ে গড়াগড়ি দিচ্ছে। মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার হরে কৃষ্ণ নাম। মহাপ্রভুর এই বাণী যেন একদম সত্যি হয়ে উঠেছে। আজকে পৃথিবীর কোনায় কোনায় হরিনামে সবাই ডুবে গেল। তাই দেখুন জল নাই, অথচ এই প্রেমে সবাই একদম হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়।
আরে ডুবলো নদের নারী পুরুষ জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবল নদের নারী পুরুষ জাতের বিচার নাই।
না না, কোনো জাত বিচার নাই, কোনো জাত বিচার নাই। আগে ছিল জাত বিচার, মহাপ্রভু বললেন তোদের কোনো জাত বিচার করতে হবে না, হরি নাম করলে উদ্ধার পেয়ে যাবে। শুধু জাত বিচার নাই তা নয়, ধর্মেরও বিচার রইল না। তাই তো তাকিয়ে দেখো, ওই হরিদাস হরি বল বলে রে হরিদাস,
হরি বল বলে রে হরিদাস,
ওই হরিদাস সে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
নিতাই গৌর হরি।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেম হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
দেখুন কি সুন্দর আমার ভাইরা, ক্যামেরাম্যান দাদারা কি সুন্দর দিয়ে দিচ্ছে। বিদেশের কত হরিনাম আমরা যে দেখতে পাই, টিভিতেও দেখতে পাই, তারা কেমন ভাবে হরিনামে মত্ত হয়ে কেমন ভাবে ভগবানের সেবা করছে, তার অভিষেক করছে। দেখুন এটা মহাপ্রভুর জন্য সম্ভব হয়েছিল বাবা, হরিনামে সবাই ডুবে গেল। তাহলে কি গো মায়েরা, জলের বন্যায় তো ডোবনি, তা হরিনামের বন্যায় একটু ডুবতে চাও নাকি?
সত্যি বলছো তো? শুধু ঘাড় নাড়ালে হবে না, একটা কাজ করতে হবে। করবে তো? একটু কষ্ট হবে। ওই দেখো আগেই করে দিয়েছে। বাহ, তা সবাই একটু দুটো হাত তুলো দেখি, সবাই দুটো হাত তুলো। বাহ, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দূরে কমিটি দাদারা ভাইরা বাবারা তুলুন, সবাই তুলুন, তুলুন। যে হাত না তুলবেন আমি কিন্তু আঙুল দেখে দাঁড় করিয়ে দেবো, তখন সবার সামনে লজ্জায় পড়ে যাবে।
আর যার হাত নাই,
যার হাত নাই তার তোলা দরকার নেই। তুলুন তুলুন।
ঠিক আছে।
এবার একটু করতালি। বাহ, একবারে হরি বলে বলে তোমরা নামো সেই জলে,
হরি বল বলে তোমরা নামো সেই জলে,
আরে ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে,
আমার হরি বলে বলে তোমরা নাম সেই জলে, ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
এ নামে ডুবার মতো হরি বলে বলে রে, ডুবার মতো,
হরি বল বলে রে ডুবার মতো,
ডুবার মতো যে ডুবেছে সেই ডুবে রতন পেল।
ডুবার মতো যেই ডুবেছে সেই বুঝি রতন পেল।
হরি নামের বন্যা যে এলো প্রেমানন্দে হরি বল,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি।